রূপগঞ্জে অটোরিক্সা চালক বাবুল হত্যায় জড়িত ৫ জনকে গ্রেপ্তার সহ অটোরিক্সা উদ্ধার। নারায়ণগঞ্জের রূপগঞ্জে অটোরিক্সা চালক বাবুল হত্যার ঘটনায় জড়িত ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে রূপগঞ্জের দাউদপুর ও নরসিংদী এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় উদ্ধার করা হয়েছে ছিনতাই হওয়া অটোরিকশাটি। গ্রেফতারকৃতরা হল ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থানার শরীফপুর এলাকার কাশেমের ছেলে শুক্কুর মিয়া, গাজীপুরের পূবাইল থানার নয়নী পাড়ার শাহিন মোল্লার ছেলে আহাদ মোল্লা ও আওলাদের ছেলে হাবিবুর রহমান হবু, মানিকগঞ্জের হরিরামপুর থানার গঙ্গানগর এলাকার শান্ত মিয়ার ছেলে সোহান ও নরসিংদীর বানিয়াচল এলাকার কুটি মিয়ার ছেলে দেলোয়ার হোসেন। পূর্বাচল ক্যাম্পের ইনচার্জ এসআই জাহাঙ্গীর আলম জানান, গত ২৩শে নভেম্বর শনিবার বিকাল অটোরিকশা নিয়ে নিজ বাড়ি গাজীপুরের পুবাইল কাজীপাড়া থেকে বের হয় চালক বাবুল মিয়া। যথাসময়ে বাবুল মিয়া বাড়িতে না ফেরায় সম্ভাব্য স্থানসমূহে তাকে খোঁজাখুঁজির পরও না পেয়ে তার পরিবারের পক্ষ থেকে পুবাইল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। এদিকে ২৪শে নভেম্বর রবিবার বেলা ১০ ঘটিকার দিকে রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নের আগলা এলাকার ধানক্ষেত থেকে বাবুল মিয়ার মরদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় নিহত চালক বাবুলের ছেলে সোহাগ বাদী হয়ে রূপগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এদিকে ২৪শে নভেম্বর রবিবার বেলা ১০ ঘটিকার দিকে রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নের আগলা এলাকার ধানক্ষেত থেকে বাবুল মিয়ার মরদেহ উদ্ধার করেন পুলিশ। এই ঘটনায় নিহত চালক বাবুলের ছেলে সোহাগ বাদী হয়ে রূপগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার ভিত্তিতে গত বৃহস্পতিবার রাতে উপজেলার দাউদপুর থেকে শুক্কুর মিয়া, আহাদ মোল্লা, হাবিবুর ও সোহানকে গ্রেফতার করা হয়। পরে তাদের স্বীকারোক্তি মতে নরসিংদী বানিয়াচল এলাকা থেকে ছিনতাই হওয়া অটোরিকশা সহ দেলোয়ার হোসেনকে গ্রেফতার করা হয়। এসআই জাহাঙ্গীর আলম জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা অটোরিকশা চালক বাবুলের অটোরিকশা ছিনতাই করতে গিয়ে বাবুলের গলায় লোহার চেইন পেঁচিয়ে শ্বাসরোধ করত তাকে হত্যা করেছে বলে তারা স্বীকার করেছে। এসআই জাহাঙ্গীর আলম আরও জানান, গ্রেফতারকৃত আসামিদের নারায়ণগঞ্জ আদালতে প্রেরণ করা হয়েছে।
গত ২৩ তারিখে একজন লোক নিখোঁজ হয়, সেটা পূবাইল এলাকা থেকে। পরবর্তীতে আমাদের যে নারায়ণগঞ্জ দাউদপুর ইউনিয়ন পুটিনা গ্রামে একটা লাশ পাওয়া যায়, অজ্ঞাত লাশ পাওয়া যায়। এই সংক্রান্তে রূপগঞ্জ থানায় একটা মামলা হয়, মামলা নম্বর ৩৬/১১/২০২৪, দণ্ডবিধি ৩০২, ২০১, ৩৭৯ এই ধারা। পরবর্তীতে মামলাটা আমি নিজে তদন্ত করি। তদন্ত করার পরে এই সংক্রান্তে আমরা প্রথমে চারজনকে গ্রেপ্তার করি এবং পরবর্তীতে আমরা নরসিংদী থেকে আরেকজনকে গ্রেপ্তার করি এবং সেই জায়গা থেকে এই চোরাইকৃত অটোর উদ্ধার হয়। এবং এই সংক্রান্তে তাদেরকে জিজ্ঞাসাবাদ আমরা আজকে বিজ্ঞ আদালতে নিয়ে যাব এবং নিয়ে যাওয়ার পরে পরবর্তী কার্যক্রম শেষ হবে। ধন্যবাদ।